তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই নিয়ে যে আপনি শর্ট ভিডিও আমার মতো কিভাবে আপলোড করবেন। তো আমার মতো শর্ট ভিডিও আপলোড করার সাথে সাথে কিভাবে 1K view আসবে, কিভাবে আপলোড করলে সব প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য আপনি চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। তো আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা টিপসগুলো ভালো করে লক্ষ্য করুন।
তো এর জন্য আমরা ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে আসার পর আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে যেহেতু শর্ট ভিডিও আপলোড করবো, শর্টেই থাকবে। চাইলে আমরা এখান থেকে গ্যালারি থেকে ভিডিও অ্যাড করতে পারবো, এই এখান থেকে গ্যালারি থেকে ভিডিও অ্যাড করতে পারবো। তো আমি এখানে সেভ করে রাখছি, রিফলসে ক্লিক করবো, ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এখানে নেক্সটে ক্লিক করে দেব। আপনি গ্যালারি থেকে আনেন আর যেখান থেকে আনেন। তো এখানে ভিডিওর টাইটেলে দিয়ে দিবেন, যেরকম ভিডিও দেন আপনি। ধরুন আপনি ফানি ভিডিও আপলোড করলেন, ফানি ভিডিওর যে কোনো একটা মানে যে কোনো ধরনের ভিডিও থাকবে, তো ভিডিওর আপনি ইয়ে দিয়ে দেবেন। তারপর এখানে প্রয়োজন হবে হ্যাশট্যাগের। ভাই হ্যাশট্যাগটাই মেন, ঠিক আছে? যে হ্যাশট্যাগটা, এই হ্যাশট্যাগটার কারণে এই ভিডিওর ভিউজগুলো আসে। তো এখানে আপনারা সুন্দর মতো আমি যেই হ্যাশট্যাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাশট্যাগুলো আপনারা আপনাদের ভিডিওর মধ্যে ব্যবহার করবেন। তো এখানে আমি স্ক্রিনে দিয়ে রাখবো funny video trending short for you, এই হ্যাশট্যাগুলো, এই চারোটা হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন। তারপর এখানে চলে যাবেন কলমটা। কলমে আসার পর এখান থেকে আপনারা দেখবেন যে ভিডিওর কোন জায়গাটা আপনাদের কাছে দেখতে ভালো লাগে। তো আমার ভিডিওর যেই জায়গাটা দেখতে ভালো লাগে আমি সেই জায়গাটা দিয়ে দিতেছি। তো এই জায়গাটা দেখতে ভালো লাগতেছে, এই জায়গাটা দেখলেও মানুষ একটা ক্লিক করবে। তো এখান থেকে আমরা থাম্বনেলের জন্য একটা কিছু একটা লিখে দেবো ভিডিওর অনুযায়ী। আমি এখানে লিখলাম ইজ্জত শেষ। তারপর আমরা কি করতে হবে, এই যে এখানে দেখতেছেন সাইন অ্যাকাউন্টটা, এইটাতে একটা ক্লিক করে দিলাম। তারপর থাম্বনেলটা সেভ হয়ে গেল। তারপর কি করতে হবে, এখানে আপনারা পাবলিশ, এটা আপনারা পাবলিশ করে রাখবেন। আর আনলিস্টিং এটা আপনারা অফ, আর প্রাইভেট এটাও আপনারা ইউজ করবেন না, কারণ এই দুটোটাই মনে করেন না। আনলিস্টেড মানে এটা আপনি পরে আপলোড করতে পারবেন ভিডিও টাইম অনুযায়ী, তো আপনারা পাবলিশ করে দেবেন। আর প্রাইভেট তো ভুলও করবেন না। তারপর এখান থেকে আপনারা বের হয়ে আসবেন। তো বের হয়ে আসার পর এখানে দেখতেছেন যে লোকেশনটা দেবেন। আপনার জেলার লোকেশন দিতে পারেন, আপনার গ্রামের লোকেশন দিতে পারেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করতেছি। আমি কুমিল্লা থেকে আপলোড করছি, কুমিল্লা দেবো না, আমি বাংলাদেশ দিয়ে দিতেছি, বাংলাদেশ দিলে বেটার। তো বি লেখলে এখানে আপনাদের বাংলাদেশটা চলে আসবে। তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটা, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমরা 2 সিলেক্ট করে রাখবো।
সিলেক্ট করার পর এখান থেকে বের হয়ে আসবো। তারপর নিচে আসবেন, এটাতে কোনো কাজ নেই, এটা আপনার দেওয়ার দরকার নেই, এটাতে কোনো কাজ নেই। তারপর এটাতে একটা ক্লিক করবেন, এই যে এটাতে একটা ক্লিক করবেন, এটাতে তো আমরা প্রথমটা দিয়ে দেবো অডিও ভয়েস অ্যান্ড রেকর্ড। তারপর এটাতে ক্লিক করার পর আমরা ইএসএ সাইন দিয়ে রাখবো, ইএসএ ক্লিক করে দেবো, ঠিক আছে, ইএসটা আমরা ইয়ে করে দেবো। তারপর এটার কোনো কাজ নেই। এখান থেকে আমরা কমেন্ট বক্সটা অবশ্যই অন করে রাখবো, যেখানে আছে অনে ক্লিক করবেন, অফ বলে দেবেন। তারপর আমরা এখান থেকে আপলোড করে দেব। তো আপলোড করার 30 মিনিট পর ভিডিওটার ভিউটা আমি দেখবো চেক করে। তো 30 মিনিট পর ভিউটা আপনারা দেখুন যে 536টা চলে আসছে। তো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, অবশ্যই আপনাদের ভিডিওতে আগে থেকে অনেক পরিমাণ ভিউ আসবে, লাইক আসবে, সাবস্ক্রাইবার আসবে। তো এই আপনাদেরকে আমি যে ট্রিক্সগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এই ট্রিক্সগুলো আপনারা ফলো করবেন, অবশ্যই অনেক দূরে গিয়ে যেতে পারবেন। যারা ছোট ইউজার আছেন তাদেরকে আমি শিখিয়ে দিলাম। আর আমার নতুন নতুন শর্ট ফানি ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ইউটিউব নিয়ে আরও অনেক অনেক ভিডিও আসবে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমার ওয়াচ টাইম প্রায় 1818 ঘন্টা হয়ে গেছে, 4000 ঘন্টা লাগে আর কি, 2000 ঘন্টার মতো কমপ্লিট হয়ে গেছে। আপনারা একটু ভালোবাসা দিন, বেশি বেশি ভিডিও দেখবেন, তাহলে আমার মনিটাইজেশনটা চালু হয়ে যাবে, বুঝছেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও আসবে এবং কি শর্ট ভিডিওগুলো আমি ফানি কন্টেন্ট আপলোড দিয়ে থাকি, ঠিক আছে। তো সবাই গিয়ে আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন। আল্লাহ হাফেজ।